যে SIR আবহে ইতিমধ্যে জট পেকেছে অনেকটা, SIR আবহে জল গড়িয়েছে সংসদ পর্যন্ত। শুধু তাই নয়, পুজোর আগে SIR হবে কিনা এই নিয়েও একটা জল্পনা চলছিল। এবার গুরুত্বপূর্ণ এই খবর আমাদের শুরুতে নজর রাখতে হচ্ছে, তার কারণ যেরকমটা নির্বাচন কমিশন সূত্রে বলা হচ্ছে যে অক্টোবরে বাংলায় SIR, অর্থাৎ একটা জল্পনা কাজ করছিল দুর্গা পুজোর আগে রাজ্যে এফআইআর নয়। অন্তত আমি শর্মিষ্ঠা নজর রাখছি শুরুতে এই খবরে, আর আমার সঙ্গে রয়েছে
মাসুমা রয়েছে আপনাদের সঙ্গে। সত্যি SIR কবে হবে? বিহারে যখন SIR শুরু হয়ে গিয়েছে, বাংলায় তাহলে কি এর পরেই SIR? এই বিষয়টা যখন উঠছে তখন দুর্গাপুজোর আগে রাজ্যে SIR নয়, ভাইফোঁটার পর রাজ্যে SIR লাগুর সম্ভাবনা। SIR নিয়ে নির্বাচন কমিশন সূত্রে এমনটাই খবর। SIR এর প্রস্তুতি এখনো সম্পূর্ণ হয়ে ওঠেনি। SIR বিজ্ঞপ্তির পর তা কার্যকর করতে ন্যূনতম দশ দিন সময় লাগে। চলতি মাসে কয়েকদিন পরেই পুজোর ছুটি, পুজোর ছুটির কারণে এখনই SIR নয় রাজ্যে।
না একটা বিষয়, তা হচ্ছে নভেম্বর মাসে প্রতি বছর ভোটার তালিকা সংশোধনের কাজটা হয় এবং যেরকমটা মনে করা হচ্ছে যে যেহেতু এবারে এই যে চলতি মাস মাসুমা এই সেপ্টেম্বরে পুজো, প্রায় ইতিমধ্যে দেখো পুজোর মাস শুরু হয়ে গিয়েছে, তাই একটা কমিশন সূত্রে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে SIR যেন তেন প্রকারণা হবেই এবং সামনে বিহার নির্বাচনও রয়েছে আমরা জানি, এবং তার মধ্যে এ রাজ্যে SIR নিয়ে যে জট জটিলতা বা একটা জল্পনা চলছিল সেটা কিন্তু নির্বাচন কমিশন সূত্রে একটা স্পষ্ট করে দেওয়া হয়েছে যে নভেম্বর মাসে প্রতি বছর যেহেতু ভোটার তালিকা সংশোধন হয়, তাহলে প্রশ্ন হচ্ছিল যে এবার তাহলে কি হবে, এবং কমিশন সূত্রে পরিষ্কার একটা আভাস দেওয়া হয়েছে বা বলা যায় বলে দেওয়া হয়েছে যে পুজো মিটলেই, অর্থাৎ কারণ বাঙালির শ্রেষ্ঠ যে উৎসব শারদোৎসব তা হচ্ছে এই দুর্গাপুজো।
একদম। হুম হুম একদম।
আর এই নিয়ে আমি সরাসরি একটু যাওয়ার চেষ্টা করবো আমাদের প্রতিনিধি খালেদ জামালা থেকে একটু বিস্তারিত জানার চেষ্টা করবো। খালেদ, একটা জল্পনা কাজ চলছিল, কারণ কমিশন সূত্রে আগেই বলে দেওয়া হচ্ছে যে নির্বাচনের আগে SIR হবেই এবং এ বাংলায় SIR কবে হবে তা নিয়ে একটা বিস্তর জটিলতা চলছিল, অবশেষে কমিশন সেটা স্পষ্ট করলো। খালেদ।
একেবারে শর্মিষ্ঠা, দেখো আমরা জানি যে গত মাসেই কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দেওয়া হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে আগামী উনত্রিশ আগস্ট, অর্থাৎ উনত্রিশ আগস্টের মধ্যে তাদেরকে রিপোর্ট পাঠাতে হবে যে SIR প্রস্তুতির ক্ষেত্রে তারা কি কি পদক্ষেপ অবলম্বন করেছেন। এবং তারপরে যে পরিস্থিতি তৈরি হয়েছে আমরা জানি যে ইতিমধ্যে মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরে স্বয়ং আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে ব্যাপক একটা আধিকারিকদের ঘাটতি যাচ্ছে। তার কারণ হচ্ছে যেখানে বারো জন আধিকারিকের নিয়োগ করার কথা, সেখানে শুধুমাত্র সাতজন আধিকারিককে দিয়ে কিন্তু, ইনক্লুডিং মুখ্য নির্বাচনী আধিকারিক, সেই সাতজন আধিকারিককে দিয়ে কিন্তু নির্বাচনী প্রক্রিয়ার যে সমস্ত কাজকর্ম এবং তার উপরে SIR প্রক্রিয়ার যে কাজকর্ম সেটা কিন্তু দেখা হচ্ছে। অথচ এখনও যে ঘাটতি সেটা হচ্ছে প্রায় পাঁচজনের ঘাটতি, তার মধ্যে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক, তার মধ্যে ডেপুটি মুখ্য নির্বাচনী আধিকারিক এবং তার মধ্যে যুগ্ম মুখ্য নির্বাচনী আধিকারিকের যে পদ, সেই পদ কিন্তু এখনও শূন্য রয়েছে। এটা একটা বড় ঘাটতি। তার পাশাপাশি আমরা জানি যে জাতীয় নির্বাচন কমিশন জানতে চেয়েছিল মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের কাছে যে তারা ডিও তারা বিএলও, এইআরও এবং এইআরও দের সম্পূর্ণভাবে নিয়োগ করতে পেরেছে কিনা, এবং এই সমস্ত রিপোর্ট কিন্তু পাঠানো হয়েছিল। যার পরে আমরা যেটা জানতে পারলাম যে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের পক্ষ থেকে যে রিপোর্ট দেওয়া হলো, সে রিপোর্টে উল্লেখ করা হলো যে এই মুহূর্তে কিন্তু তাদের পক্ষে এসআইআর এর পদক্ষেপ গ্রহণ করা সম্ভব নয়। তার কারণ হচ্ছে যেদিকে আমরা জানি কি একদিকে যে আধিকারিক ঘাটতি, অন্যদিকে বিএলও, এইআরও এবং এইআরওদের যে ঘাটতি, সেই ঘাটতির এখনও কিন্তু সম্পূর্ণভাবে পূরণ হয়নি। সেই কারণে কিন্তু একটা বড় সমস্যার মুখে দাঁড়িয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। এই সমস্ত প্রক্রিয়া অবলম্বন করতে গিয়ে এই ধরনের নিয়োগ না হলে সেটা কিন্তু একেবারে সম্পূর্ণভাবে কার্যকর করা সম্ভব হবে না বলে কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে সামনেই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এবং এই দুর্গাপুজোকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং কেনাকাটি থেকে নিয়ে বিভিন্ন কাজকর্ম, পুজো মণ্ডপ তৈরি করার কাজ শুরু হয়ে
হুম
হ্যাঁ,
গেছে।
হুম হুম
এবং এই সময় যদি এই প্রক্রিয়া চালু করা হয় তাহলে একটা সমস্যার মুখে পড়তে পারে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর।
হুম
সেই জিনিসকে মাথায় রেখে এবং তার পাশাপাশি বাকি যে সমস্ত সমস্যা রয়েছে, এই সমস্ত সমস্যাকে কেন্দ্র করে যে রিপোর্টটা পাঠানো হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে যে দুর্গার পুজোর পরে এবং ভাইফোঁটার পরে কিন্তু এসআইআর প্রক্রিয়া চালু করলে তখন কিন্তু।
হুম অর্থাৎ সমস্ত সমস্যার কথা বিবেচনা করার পর ভাইফোঁটার পর এসআইআর লাগুর সম্ভাবনার কথা জানানো হচ্ছে। খালেদ, ধন্যবাদ জানাবো। গত চোদ্দই অগস্ট এই এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন শোনায়।
হুম।
বাংলাদেশ থেকে যারা এক কাপড়ে চলে এসেছিল দেশ বিভাগের পর, যারা বৈধ নাগরিক, তারা তো এক কাপড়ে চলে এসেছিল প্রাণের ঝুঁকি নিয়ে। আনতে পেরেছে কিছু? কোথায় পাবে? এইগুলো বোঝবার ক্ষমতা নেই। যারা নাগরিকত্ব দেবে বলে চিৎকার করে, তারা নাগরিকত্ব কেড়ে নেবার ব্যবস্থা করেন। সবটাই আমি জানি। এই এসআর এর নামে একটা এনআরসি করার প্রক্রিয়া চালাচ্ছিল এবং এখনো চালাচ্ছে।